চায়ের দোকান বাংলা একটা খুব বড়, এই এখনকার দিনে তো সোশ্যাল মিডিয়া হয়েছে, কিন্তু চায়ের দোকান বহুকাল আগে থেকে কিন্তু প্রচুর মানুষের একটা সম্মেলনের একটা জায়গা, সবাই এসে সেখানে মিলিত হয়। তো এই চা খেতে এসেই আজকে এক কাকুর সঙ্গে দেখা হয়ে গেল। দেখুন, অনেক বড় বড় সেলিব্রিটি, সেই অর্থে অনেক বড় বড় মানুষের, অনেক মানুষ ইন্টারভিউ নেন। তো তো আমার মনে হলো যে একজন খুব সাধারণ, খুব সাধারণ একজন মানুষ যেমন আমি, আর একজন কাকুকে আমি খুঁজে পেয়েছি। সেই কাকুর সঙ্গে একটু আগেই আলাপ হলো। তা তার মুখ থেকে তার জীবন যুদ্ধের কথাগুলো শুনতে আমার ভারী ভালো লাগছে। তা আজকে চলুন না, সেই কাকুর একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করি, দেখি তিনি কি শেয়ার করছেন। তো চলুন, কাকুর সঙ্গে আলাপ করিয়ে দিই। এই যে কাকু চলে এসেছেন ভিডিওতে।
হুম।
কাকু, সবাইকে একটু নমস্কার করুন, যারা যারা দেখছেন।
নমস্কার। নমস্কার।
আচ্ছা, আপনাকে বেশি আমি সময় নেবো না, আপনিও কাজের মধ্যে রয়েছেন। এই যে ধরুন দিন এগোচ্ছে, দিনের সাথে সাথে দিন চেঞ্জ হচ্ছে, যুগ চেঞ্জ হচ্ছে, মানুষ চেঞ্জ হচ্ছে। আপনি আপনার জীবনের প্রথমে যে স্ট্রাগলের যে দিনগুলো, সেগুলো যদি একটু বলেন।
আমার জীবনে প্রথমে স্ট্রাগলের দিন হচ্ছে, আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেহেতু শেষের দিকে, মানে বড় মেজো সেজো, তারপরে আমি মাঝখানে, পিছনে আরো তিনটে ভাই এবং আরো পাঁচটা বোন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সংসার খুব একটা অচলের মতো হয়ে গেছিল। কেননা যে যা আমার দাদারা সব বড় হয়ে গেল, তারা তারা নিজের জায়গা তৈরি করে নিল। যেহেতু আমরা একটু নিচে পড়ে, কিন্তু আমার মধ্যে সেই জিনিসটা আসেনি যে আমার আরো বোন আছে, আমার ভাই আছে, তাদেরকে আমার দেখার প্রয়োজন আছে। বাবার তো বয়স হয়ে গেছে, বাবা তো আমাকে একদিন প্রতিষ্ঠিত করেছে, পৃথিবীর মধ্যে এনেছে। তো সেই আলোটা দেখে আমি আজকে যদি তাদের চোখে আলো ফোটাতে পারি, সেটাই আমার জানবো আমার মনের মধ্যে একটা বিরাট একটা তৃপ্তি।
আর একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করব, সেটা হচ্ছে এখনকার এই যে মনোরঞ্জনের যে মাধ্যমগুলো, আগে থেকেই সেগুলো ছিল, ধরুন সিনেমা, টিভি। তো এখনকার দিনে আবার যেটা বলছিলাম একটু আগে, যে যুগ পাল্টাচ্ছে, তো আপনাদের সময়, বিশেষ করে যে সময় আপনি একদম ইয়াং ছিলেন, সেই সময়তে কোনো একটা সিনেমা বা কোনো একটা গান যেটা আপনার মনকে নাড়া দিয়ে গেছে, যদি একটু জানতে পারি।
যেমন এই বৈশাখে দেখা হলো দুজনায়, হ্যাঁ, তারপরে লাইনটা ঠিক আমার মনে আসছে না, যাই হোক, হ্যাঁ, সেই জায়গাটা এই গানটা আমার খুব মনে লাগতো এবং যখনই আমার মনে কোনো দুঃখ আসতো না, সেইটা আমার মনে নাড়া দিত। হ্যাঁ।
রয়েছি সেই কাকুর সঙ্গে আলাপচারিতায়। আচ্ছা কাকু, এই যে ধরো আমাদের জীবনে তো প্রত্যেকটা একটা স্তর হয়, প্রথমে একদম শিশু, তারপরে কৈশোর, তারপর যুবক, তারপর একটা মানুষ মানে প্রাক বৃদ্ধ, তারপরে বৃদ্ধ। সেখানে তোমার কি মনে হয় জীবনে কি আদৌ কোনো শর্টকাট হয়? জীবনে এগোনোর ক্ষেত্রে শর্টকাট বলে কিছু হয় কি, যে ঝাট করে আমি আমার সাফল্যে পৌঁছে যাব?
না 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 না, সেটা জীবনে শর্টকাট বলে কিছু নেই। জীবনের শর্টকাটটা কিভাবে আসবে? তার পরিশ্রমের ওপরে, তার পরিশ্রমের ওপরে তার মূল্যবোধ সে পাবে। সে যদি পরিশ্রম করতে করতে দেখবে তার বয়সটা কিভাবে কেটে গেল।
মানে সফলতা পেতে গেলে পরিশ্রম করতেই হবে, তাই তো?
এবং হ্যাঁ, পরিশ্রম, হ্যাঁ।
আচ্ছা, এটা একটা খুব খাঁটি কথা একদম, এটা সব জায়গাতে এই কথাটা ফলবে। আচ্ছা, এবার তোমায় একটা আজকের মতন একটা শেষ প্রশ্ন করছি, সেটা হচ্ছে আমাদের এই পরিবেশকে বাঁচাতে গেলে এই যে প্রত্যেক বছর একটা তীব্র গরম পড়ছে, আমরা যেটা সহ্য করতে পারছি না দিনের দিন, প্রত্যেকের প্রায় এসি এখন মানে মাস্ট হয়ে গেছে প্রত্যেকের কাছে। তোমার কি মনে হয় এই যে পরিবেশের যে ভারসাম্যটা, পরিবেশের এই তাপমাত্রা বা যে কোনো এই পলিউশনটাকেও যদি আমাদের কমাতে চাই, সেক্ষেত্রে আমাদের সব থেকে আগে কি করা প্রয়োজন?
প্রথমে হচ্ছে আমাদের প্রকৃতিকে বাঁচাতে হবে।
কিভাবে?
প্রকৃতিকে বাঁচাতে গেলে আমাদের প্রতিটা মানুষকে প্রথম সচেতন হতে হবে যে একটা করে যে কোনো গাছ বসাতে হবে, এমন একটা গাছ বসাবে যেটা চিরস্থায়ী হয়, সেইরকম ধরনের ফুল গাছ টুল গাছই নয়, চিরস্থায়ী গাছ, যেটা যেমন আগে বটবৃক্ষ ছিল, হ্যাঁ, আপনার যেমন শিমুল গাছ ছিল, যেমন আপনার আশুত্য গাছ ছিল, এদের আয়ু হাজার হাজার বছর আগেকার।
একদম, মানে একদম
সেই সব গাছ জীবনে মানুষের, আর তারা কি করে আমাদের প্রকৃতিকে বাঁচিয়ে রাখে,
অক্সিজেন দেয়।
অক্সিজেন দেয়, বাঁচিয়ে রাখে। আমাদের প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারলে আমরা, তবে আমরা নিজেরা বাঁচবো, এছাড়া আর কোনো রাস্তা নাই।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো বাবু কথা বলে। আর আপনারা যারা শুনছেন তাদের প্রত্যেককে বলি, কাকু প্রথমেই তার জীবনের সংঘর্ষের যে কথাগুলো বললেন, প্রচুর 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 একটা সংঘর্ষ করে তিনি আজকে এই জায়গাতে এসেছেন এবং তার পরিবারকে তিনি সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছেন, তাদের লালন পালন করছেন। তো সুতরাং অনেকেই আছেন যারা একটু জীবনে সমস্যা হলেই ওরে বাপরে বলে চেঁচিয়ে ওঠেন, ভয় পেয়ে যান, ঘাবড়ে যান। কাকু তাদের উদ্দেশ্যে কি বলবে, ঘাবড়ানোর দরকার আছে?
এখন এখন মানুষ হেরে গেল, মানুষ হেরে গেল মানে মরে গেল, পরিষ্কার কথা।
মানে জব্বর সিং যেটা বলেছিল, কি বলেছিল জানো, জো ডর গয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার গিয়া মর গিয়া। জীবনে বাঁচতে গেলে কষ্ট লড়তে হবেই, আর কষ্ট হবেই।
লড়তে হবে।
মানুষের জীবনে কষ্টই এটা ভেবে নিতে হবে যে আমি সুখ পাবো না জীবনে, কষ্টই আমার জীবন কাটবে, আর এই কষ্টের মধ্যেই সুখ লুকিয়ে থাকে।
ঠিক আছে, তাহলে আপনি একবার সবাইকে নমস্কার জানিয়ে দিন আজকের মতন।
নমস্কার, নমস্কার, আজকের মতো নমস্কার।
টাটা, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, সুস্থ থাকুন।
আবার আবার কাকুর সঙ্গে নিশ্চয়ই দেখা হবে এবং আবার গল্প হবে, ইন্টারভিউ হবে। ভালো থাকবেন প্রত্যেকে।